আসসালামু আলাইকুম দেশ দেশের ভাই বোনেরা, আমি অন্তত দুঃখের সহিত কিছু কথা বলবো। আপনার পায়ের নিচে আমার হাত, আমার কথাগুলো শুনে আপনারা আমার ভিডিওটা কাটবেন বা ধাক্কা দিবেন। আপনারা সকলের, দেশবাসীর সকলের পায়ের নিচে আমার হাত। আমার কথা হলো, এই দেশের মধ্যে কিছু প্রতারক বাইরেছে, কিছু প্রতারক বাইরেছে, কেউ সাধু বেশে, কেউ পাগল বেশে, কেউ অনেক ধরনের বেশে চলাফেরা করতেছে, কইরা মানুষের সাথে প্রতারকগিরি করতেছে। তাই এই প্রতারকের হাত থেকে আপনারা সকলেই কান চোখ খোলা রাখবেন। আমার সাথেও এরকম প্রতারক হয়েছে, এরকম প্রতারক করিয়া আমার অনেক অনেকগুলি টাকা পয়সার জিনিস সহল হয়ে গেছে। আমি এক পাগল, ল্যাংটা পাগল, আমার হুসেনপুর বাজার হইতে বাড়িতে নিয়ে গেছিলাম। সে বলছে তা আমার বাড়িতে যাইব। আমি সাধু ভাবিয়া আমি তারে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নেওয়ার পরে সে আমার অনেক টাকা পয়সার জিনিসপত্র লয়ে গেছে গা। তাই আমি বাজার হইতে, হুসেনপুর বাজারতে সিসি ক্যামেরা হইতে তার একটি ভিডিও ফুটেজ বা করছি। হয়তো চেহারাটা ক্লিয়ার বাসে না, তবে আমি এটাও আমার এই ভিডিওর মাঝে দিয়ে দিতেছি। আপনারা সবাই এই প্রতারকের ভিডিওটা দেখবেন। কোনো সাধু বেশে, কোনো ল্যাংটা বেশে, কোনো পাগল যদি আপনারা চোখের সামনে পড়ে যায়, আপনারা পায়ের নিচে আমার হাত, আমার একটি আঠারো নাম্বার ভিডিওর উপরে থাকবে। আপনারা হয়তো আমার এই নাম্বারে ফোন দিবেন, আর না হয়তো প্রশাসনের সাহায্য নেবেন। এই আমার আপনাদের কাছে অনুরোধ। সে আমার বাড়িতে গেছে, যাওয়ার পরে পরের দিন আবার গেছে, যে আমার আমার পুতের বউরে সে অনেক ভয় দেখাইছে, লোভ দেখাইছে যে কিছু তারে দেয়া যাইব। সে বলছে আমি একুশ দিন পরে মারা যাব, আমি একটা লোক পাইতেছি না, কিছু দেওয়ার লাগে, তোরে আমার পছন্দ হয়েছে, তোরে আমি কিছু দেয়া যাব।
এই লোভ দেখা ঘরের ভিতরে একটা গাতা করছে, করে আমার পুতের বউরে কইছে যে তোমার গলারটা দাও, কানেরটা দাও, আমি ন তুই এই গাতার ভিতরে তুই আম, তিন দিন পরে তুমি এটা খুলবা, তিন দিনের আগে দুজু এটা তুমি খুলো, তাহলে তোমার সন্তান মারা যাইব, তোমার স্বামী মারা যাইব, তোমার সংসারটা পুড়িয়ে ছাই হয়ে যাব। তুমি তিন দিনের আগে কি তিন দিনের আগে কি তুমি কইতে পারত না, নিজে প্রকার কুলতে এই মাটিটা কুদতেও পারত না, তিন দিন পরে খুলবা। এই বয় দেখায়া, এই কিছু বয় দেখায়া, লোক দেখায়া আমার অনেকগুলি টাকা পয়সার জিনিস লয়ে গেছে। আপনারা খুব সাবধান থাকবেন। আর আমি আবারও আপনারা ফায়ের নিচে হাত রাখিয়ে বলি, এই রকমের এই পাগল তেরো বয় না, কোনো পিড়ি দিলে বয় না, মোড়া দিলে বয় না, সে মাটির মধ্যে বয়। আর ভাত টাত হাত দিয়ে সে খায় না, সে খালি বিড়ি খায়, চাটা খায়। এই শুধু ল্যাংটা সাদা একটা উলনা দিয়ে তার শরীরটা খালি ডাকিয়ে রাখে,
যাও বেটা, লেনো থাকলে।
সাদা একটা উলনা দিয়ে তার শরীরটা ডাকিয়ে রাখে, বা কোনো কোনো বেশে তার একটা কম্বল দিয়ে খালি শরীরটা ঘুরে, শুধু হ্যাঁ ল্যাংটা থাকে। আপনার কাছে আমার ওখানেও একটা এই অনুরোধে, আপনারা ফাওয়ের নিচে হাত, এই চুরের যেই দেখবেন যার চোখের সামনে পড়ে, হয়তো প্রশাসনের সাহায্য নেবেন, নাহলে আমার আঠারো নাম্বারটা থাকবে মোবাইলের মধ্যে, আমার আঠারো নাম্বারে আপনারা দয়া করে আমার একটা ফোন দিবেন। আসসালামু আলাইকুম।